যে ভিডিওটি নিয়ে এসেছি, আর এই ভিডিওটি তোমাদের অবশ্যই কাজে আসবে যদি তুমি একজন রাগী মানুষ হয়ে থাকো, যদি তুমি একজন বদ মেজাজি মানুষ হয়ে থাকো, তাহলে আজকের এই টপিকের ভিডিওটা তোমার জন্যই নিয়ে এসেছি। আমাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা পরিবারে দেখা যায় একজন দুজন করে খুব বদমেজাজি রাগী মানুষ কিন্তু থাকে। আর তার মধ্যে যদি তুমি একজন হয়ে থাকো, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্যই রইল। অতিরিক্ত রাগ আমাদের কোন কোন ক্ষেত্রে ক্ষতি করে, অতিরিক্ত রাগ আমাদের জীবনে কি কি প্রভাব সৃষ্টি করে, আর এই অতিরিক্ত রাগ, অতিরিক্ত বদ মেজাজ, সেই জায়গা থেকে আমরা বেরোতে পারি কিভাবে, মাত্র তিনটি উপায় আজকে বলবো। আর এই তিনটি উপায়ে নিজেকে পরিবর্তন করতে থাকো। নিজের জীবনের যে ভিত, যেখান থেকে তোমার এই রাগের সূত্রপাত, সেই জায়গা থেকে তোমার রাগ আস্তে আস্তে কমে যাবে। আমরা এমন কোনো টিপস বলবো না যে টিপসটা ফলো করে তুমি তোমার রাগকে কমাতে চাইবে। এমন কিছু বলবো যেখান থেকে তুমি তোমার রাগ, যেখান থেকে তোমার উৎস রাগের, সেই জায়গা থেকেই রাগটা কমবে। তাহলে অতিরিক্ত বদ মেজাজ যদি তোমার মধ্যে থাকে, অতিরিক্ত রাগের বশবর্তী তুমি যদি হয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, তুমি অনেক কিছু বুঝতে পারবে। জাস্ট রাগ করো না, রাগের ভিডিও নয়, কিন্তু rag komanor upay বলছি আজকে। তাই অতিরিক্ত রাগী মানুষ হয়েছো, এই ভিডিওটি দেখছো, দিয়ে দুটো গালাগালি দিয়ে দিলে, এমন কাজ করো না। অবশ্যই ভিডিওটি দেখে একটু চেষ্টা করো, তুমিও পারবে। রাগ প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, আমার মধ্যে আছে, তোমার মধ্যে আছে, এরকম কোটি কোটি মানুষের মধ্যে রাগ আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে রাগ আছে। এই রাগ কখন আমরা খারাপ বলি, কখন আমরা ভালো বলি, কখন আমরা সেটাকে বদ মেজাজ বলি, সেটা আগে বুঝতে হবে। রাগ তো থাকার প্রয়োজন আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে রাগ আছে, জেদ আছে। এটা না থাকলে আমরা আজকে এগোতেই পারতাম না, এগোতে পারবো না। ধরো তুমি একটা কাজ করছো, সেই কাজটা তোমার করতে ইচ্ছা করছে না, কিন্তু কারোর সাথে তুমি চ্যালেঞ্জ করেছো, জেদ ধরেছো, বা কোনো একটা কারণে রাগ করেছো যে এই কাজটা আমাকে করতেই হবে, এই কাজটা আমাকে জিততে হবে, এই জায়গায় আমাকে সাকসেস পেতে হবে, এগোতেই হবে, করতেই হবে, এই মনোভাব তুমি নিয়েছো, একটা জেদ রেখেছো, একটা রাগ রেখেছো, কারণ তুমি কাজটা করবেই, দিয়ে তুমি কাজটা করতে এগিয়ে যাচ্ছ। তাহলে সেখানে তুমি সাকসেস হয়তো পেলে, এই জায়গায় তোমার পরিবর্তন হলো, লাইফ চেঞ্জ হলো।
তাহলে কি জন্য হলো? তোমার রাগটা ছিল বলে হলো। সাকসেস তুমি সেই কারণে পেলে, তোমার জেদ ছিল বলে, যে আমি পারবই, আমি করবই। তাহলে রাগ আর জেদ কিন্তু মানুষের প্রয়োজন। কিন্তু এই রাগ, এই জেদ তুমি কোথায় দেখাচ্ছ, কখন দেখাচ্ছ, কেনই বা দেখাচ্ছ, সেটা বুঝতে হবে। আমরা বদমেজাজ তখন বলবো যখন সেই রাগটা সেই জায়গায় দেখানোর কথা নয়, কিন্তু তুমি দেখাচ্ছ, তখন সেটাকে বদমেজাজি বলা হচ্ছে। বা একজন মানুষ তোমাকে কেউ কিছু বলেছে, জাস্ট হয়তো তোমার ভালোর জন্যই কথাটা বলেছে, তবুও তুমি সেটা একটা খারাপ রিয়াক্ট করলে, তাকে হয়তো কোনোভাবে তার উপর রাগ করলে বা তার উপর জেদ করলে বা তাকে এমন কিছু বলে দিলে যেটা তার আর খারাপ লাগলো, সে আবার তোমার থেকে সরে গেল। তাহলে এই জায়গাটা বুঝতে হবে যে রাগ কখন কোথায় দেখাতে হয়। এখন বুঝতে হবে রাগটা সূত্রপাত কোথা থেকে। একটা জিনিস চিন্তা করে দেখো, রাগ কিন্তু আমাদের বাড়ির মধ্যে থেকেই আমাদের শরীরে প্রবেশ করে, মানে আমাদের জীবনে আসে। এই রাগ কিন্তু এইভাবেই তৈরি হয় বাড়ির মধ্যে। আবার এই রাগ তুমি বাড়ি থেকেই কমিয়ে ফেলতে পারো। রাগ তুমি কখন দেখাও অতিরিক্ত, বিশেষ করে তোমরা দেখবে নিজের লোকের ওপর রাগ অতিরিক্ত পরিমাণে প্রত্যেকটা মানুষই দেখায়, তুমি শুধু একা নও, এরকম বহু মানুষ সকলেই কিন্তু বাড়িতে, বিশেষ করে নিজের মা বাবা, ভাই বোন, স্ত্রী বা হাজব্যান্ড যাই বলি না কেন, প্রত্যেকের ওপরই অতিরিক্ত রাগের প্রভাব দেখানো হয়। কারণ যে মানুষগুলো ছেড়ে চলে যেতে পারে না, যে মানুষগুলোকে বারবার রাগ দেখালেও যে মানুষগুলো কখনোই তাকে ছেড়ে যাবে না, সেই মানুষগুলো করে রাগ দেখানো হয়। একটাই কথা চিন্তা করে দেখো, তোমার জীবনেও এটা প্রমাণিত হবে, নাহলে ট্রাই করে দেখো যে একটা শব্দ বা একটা কোনো কথা যেটা তোমার বাড়িতে তোমার এই পরিবারের লোকজনকেও বলেছে, সেই কথাটা শুনে তোমার খুব রাগ হয়েছে, সেই কথাটাই বাইরে কেউ তোমাকে বলেছে, কিন্তু সেই কথাটা শোনার পর তোমার কিন্তু সেই রাগের বহিঃপ্রকাশ হয়নি। তাহলে একটাই কথা যেটা বাড়িতে তোমার রাগ হলো নিজের লোকের কাছে, বাইরে রাগ হলো না। তাহলে এই রাগ কিন্তু একটা এমন টপিক যেটা তোমার জীবনে তুমি নিজে তৈরি করে রেখেছো যে কখন কোনটা কোথায় তুমি রাগ দেখাবে আর দেখাবে না, সাজেস্ট তুমি করেছো, তুমি এখান থেকে পরিবর্তন করতে পারো।
আবার একটা কথা চিন্তা করে দেখো, এই রাগ যদি তুমি প্রতিনিয়ত বাড়িতে তুমি দেখাতে থাকো, প্রত্যেকের ক্ষেত্রে যদি এরকম দেখাতে থাকো, কোনো না কোনো ক্ষেত্রে অতিরিক্ত অতিরিক্ত বদমেজাজ কখন হয়? তুমি ধরো প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনোভাবে কেউ কিছু বলছে তুমি রেগে যাচ্ছ, কেউ কিছু বলছে তুমি খারাপভাবে রিয়াক্ট করছো, এটা হচ্ছে অতিরিক্ত বদমেজাজ। মানে সেই মানুষটাও বলতে তোমাকে ভয় পাচ্ছে যে আমি এটা বলবো, সে কি বলবে, সে হট করে রেগে যাবে না তো, এই তার মধ্যে একটা আতঙ্ক ভয় কাজ করছে, তারাও কিছু তোমাকে বলতে পারছে না। এইটা কিন্তু খারাপ। এতে কি হচ্ছে, তোমাদের সম্পর্ক নষ্ট হচ্ছে, তোমার যে পরিবারের মধ্যে যে তোমাদের একত্র ভাব সেটা নষ্ট হচ্ছে। তাহলে এই জায়গায় তোমার রাগ তোমাকেই কমাতে হবে, তোমাকে বুঝতে হবে যে এই রাগটা আমি কেন দেখাচ্ছি, একই শব্দ যখন বাইরে রাখছি না ভেতরে কেন রাখছি। এখান থেকে তোমাকে সরতে হবে, চেঞ্জ করতে হবে নিজেকে, বুঝতে হবে যে এই রাগই কিন্তু আমার পরিবারে আমার জীবন থেকে অনেককে সরিয়ে দিচ্ছে। ঠিক এইভাবে বাইরের মানুষের সাথে যখন মিশছো, এই রাগটা কিন্তু বাইরে গিয়েও প্রভাব সৃষ্টি করছে, কারণ তোমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই রাগটা যখন তোমার বাড়িতে রয়ে গেছে, প্রত্যেকটা সময় চলছে, এটাই কিন্তু অভ্যাসে আমাদের পরিণত হয়। সেইটাই কিন্তু বাইরে যখন তুমি আবার কারোর সাথে করছো, তখন বাইরের সেই মানুষটিও কিন্তু তোমাকে একটা আতঙ্কভাবে রাখছে বা তার সাথে সম্পর্কটা নষ্ট হচ্ছে। কারণ তোমার পরিবারের সকলে যদিও এই রাগটাকে সহ্য করে, মেনে নেয়, বাইরের মানুষ কিন্তু মানবে না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে তুমি কিন্তু নিজের ক্ষতি করছো, মানে নিজেকেই দূরত্ব সৃষ্টি করাচ্ছ আরও দশজনের থেকে। ধরো এক জায়গায় অনেকে জমায়েত হচ্ছে বা একসাথে দশজন বন্ধু মিলেছে, কোথাও হয়তো আড্ডা দিচ্ছ, তুমি হয়তো খুব রাগী, সকলে জানে, তাহলে তুমি সেই জায়গায় যখনই যাবে, গল্প করবে, কথা বলবে, তারা কিন্তু ভয়ে ভয়ে বলবে, মানে তাদের মধ্যে একটা রিয়াক্ট কাজ করবে যে আমরা কিছু বললে সে কিছু বলবে না তো, হট করে রেগে যাবে না তো। এই জিনিসটা কিন্তু তোমাকে দূরত্ব সৃষ্টি করে দিচ্ছে, এটা বুঝতে হবে তোমাকে। তাহলে তুমি রাগ কখন করবে, কেন কমাবে, কিভাবে কমাবে, তোমাকে কিন্তু বুঝতে হবে। এই জিনিসগুলো একটু বোঝো। ধরো এই মুহূর্তে তোমার বাবা তোমাকে হয়তো কিছু বললো বা অন্যান্য কোনো মানুষও তোমাকে কিছু বলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি রাগ কমাতে পারো একটা চেষ্টা করে। কি করবে তোমরা চেষ্টা করবে সেই মুহূর্তে, অনেকে আছে যারা অতিরিক্ত বদমেজাজি হয়, অতিরিক্ত রাগী হয়, হট করেই যে কোনোভাবে রিয়াক্ট করে। এই মুহূর্তে আমাকে কিছু বলেছে মানে এই মুহূর্তেই আমাকে রিয়াক্ট করতে হবে, কিছু বলতে হবে। এটা কিন্তু বহু মানুষের মধ্যে আছে, তারা কিন্তু অত্যন্ত বদমেজাজি, অত্যন্ত রাগী মানুষ, তাই জন্যই তারা সহ্য করতে পারে না। এই মুহূর্তে বলেছে মানে এই মুহূর্তে আমাকে তার রিপ্লাই দিতে হবে। রিপ্লাই অবশ্যই দেবে, কিন্তু একটু দেরি করে, একটু ডিলে করে। বুঝতে হবে সে কেন বলল, যে মানুষটা কিছু বলছে তার জগৎ থেকে সে সেই কথাটা ঠিক বলে সে বলছে, কারণ সে সাজেস্ট যে এটা আমি ঠিক বলছি, এটাই হয়। তুমি তোমার জায়গা থেকে স্টিল না, তুমি ঠিক বলছো। তাহলে তোমাকে বুঝতে হবে সে কেন বলেছে, কোথায় বলেছে, কি কারণে বলেছে। তারপর তোমাকে তার কথা মতো নিজেকে চিন্তা ভাবনা করতে হবে যে কি জন্য এটা বলতে পারি। তারপর বুঝিয়ে নিয়ে এমনভাবে মিষ্টি সুরে তার রিপ্লাইটা দাও, দেখো অনেক পরিবর্তন আসবে। আমাদের এই মিষ্টি মধুর কথার মধ্যে ভাবে অনেকে কথা বলতে চায়, কিন্তু যখনই সেই ভাব অন্যরকম হয়ে যায় মানুষ আর মিশতে চাইবে না। এটা কিন্তু এর আগের ভিডিও আমি বানিয়েছি, তাই জন্য বলছি এই জায়গায় তোমাকে রাগ কমাতে হবে। তাহলে কেন কমাবে বুঝতে পারলে, কিভাবে কমাবে সেটাও বুঝতে পারলে। লাস্ট পয়েন্ট তিন নম্বরে যেটা আমরা বলবো সেটা অবশ্যই ফলো করো, চেষ্টা করো। আমরা মানুষ, আমরা চাইলে সব করতে পারি, ট্রাই করতে হবে। তাহলে তিন নম্বরে রাগ কমানোর বেস্ট উপায় কি হতে পারে? বেস্ট উপায় হতে পারে এটাই যে তুমি একটু একটু করে চেষ্টা করো। ধরো তোমার প্রচুর রাগ মনের মধ্যে, প্রচুর, সেই জায়গায় তো তুমি একদিনে এক সেকেন্ডে পুরো রাগটা কমাতে পারবে না। তাহলে কি করতে হবে? তোমাকে প্রথমে ট্রাই করতে হবে। ধরো দশ পনেরোটা ওয়ার্ড, দশ পনেরোটা ক্ষেত্রে তোমার রাগ হয়, যা যে যা বলে তখনই প্রত্যেকটা ক্ষেত্রেই রাগ হয়। তাহলে প্রত্যেক দিনই তুমি এরকম রেগে যাও, তার জন্যই তোমাকে বদমেজাজি বলা হচ্ছে। তাহলে বদমেজাজি হলে কেউ পছন্দ করছে না, সম্পর্ক নষ্ট হচ্ছে, তোমাকে এটা কমাতেই হবে, এই মনোভাব নিতে হবে। এইবার ওই জায়গায় দাঁড়িয়ে যে তুমি প্রত্যেক দিন যেটা রেগে যাচ্ছ, তুমি একটু একটু করে সেটাকে চেষ্টা করো কমানোর। একদিনে হবে না, দুদিনে হবে না, এই যদি ট্রাই করতে থাকো প্রতিনিয়ত, নিজের মধ্যে ফিক্সড সিলেক্ট করতে পারো যে আমি আজকে খুব বেশি রাখবো না, আজকে আমি এই সময় কেউ কিছু বললেও আমি রাখবো না, বা ওই মানুষটা কিছু বললে আমি কখনোই রাগ করবো না। এইভাবে কিন্তু ট্রাই করতে থাকো। করতে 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 একটা টাইম আসবে যে সময় দেখবে তোমার মধ্যে সেই রাগের আর বহিঃপ্রকাশ হচ্ছে না। তখন অন্য মানুষজন তোমাকে পছন্দ করছে, অন্য মানুষজনরাই তোমাকে বলছে যে কিভাবে এই পরিবর্তন এলো। তাই বলছি চেষ্টা করো, মানুষ হিসেবে আমরা সব কিছুই করতে পারি। তোমাকে চেষ্টা করতে হবে, রাগ কমাতে হবে, যে করেই হোক রাগ কমাতেই হবে। তাহলে আজ থেকে ট্রাই করো আর নিজের এই বদমেজাজি ভাব, অতিরিক্ত রাগ কমানোর চেষ্টা করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সঙ্গে থেকো। আজ এ পর্যন্ত।